আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। আসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়াসহাবি আজমাইন। সুপ্রিয় শিক্ষকবৃন্দ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। অর্থাৎ প্রাথমিকভাবে সুপারিশ যারা পেয়েছেন স্যার ম্যাডামগণ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এখানে আমার 17তম নিবন্ধন থেকে শুরু করে, অর্থাৎ আমার চ্যানেলে প্রায় অনেক আগে থেকেই অনেক সুপরিচিত ভাই বোন আছেন আমার সাথে, যারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছিলেন, প্রাথমিক সুপারিশও পেয়েছেন কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানে। তো সকলের জন্য শুভকামনা। আর আলহামদুলিল্লাহ আমিও আমার কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানে সুপারিশ পেয়েছি লেকচারার আরবিক পদে, আরবি প্রভাষক পদে। অর্থাৎ আমি আমার সদরেই, জেলা সদরে, বগুড়া সদরেই আমি নিয়োগ সুপারিশ পেয়েছি। আলহামদুলিল্লাহ আমি আমার পঠিত প্রতিষ্ঠানে, যে প্রতিষ্ঠান থেকে আমি ফাজিল পাশ করেছিলাম সেই প্রতিষ্ঠানে। তো আমার আসলেই এটা মানে প্রথম চয়েস ছিল আর কি। তো আমি মনে করি যে যারা সম্মানিত স্যার ম্যাডামগণ আছেন তারাও আপনারা হচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত প্রতিষ্ঠান পেয়েছেন। তো সকলের জন্য আমার শুভকামনা, সকলের জন্য আমার দোয়া থাকবে, সকলে আমার জন্য দোয়া করবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে যেটা গুরুত্বপূর্ণ একটা বিষয় সেটা হচ্ছে যে NTRCA কর্তৃক শিক্ষক নিয়োগ চূড়ান্ত সুপারিশ পরবর্তী করণীয়, মানে যখন আপনাকে চূড়ান্ত সুপারিশ দেওয়া হবে তারপর আপনার কি করতে হবে, ঠিক আছে। এখন তো আপনি এখানে 25শে জুলাই পর্যন্ত কাগজ জমা দিবেন, এরপর ভেরুল ফর্ম পূরণ করতে হবে, কিন্তু তারপর আপনাকে যে চূড়ান্ত সুপারিশ দেওয়া হবে তারপর আপনি কি করবেন। তো এই তথ্যগুলো আসলে একটা সংগৃহীত আর কি, ঠিক আছে। তো আমি মনে করি যে ভালো লাগলে আপনারা এটা দেখতে পারেন আর কি। তো এখানে দেখুন যে আপনারা এক নাম্বার যেটা বলা হয়েছে যে NTRCA প্রত্যেক সুপারিশপ্রাপ্ত ব্যক্তিকে অনলাইনে একটা রেকমেন্ডেশন লেটার, সুপারিশপত্র প্রদান করা হবে, ঠিক আছে। এটা মানে আপনি যখন চূড়ান্ত সুপারিশ পাবেন তখন কিন্তু আপনাকে এখানে অনলাইনে একটা রেকমেন্ডেশন লেটার, সুপারিশপত্র প্রদান করা হবে। এখানে আপনি ইউজার আইডি, আপনি যে পঞ্চম কোনো বিজ্ঞপ্তিতে আবেদন করেছিলেন তখন যে ইউজার আইডি আছে এইটা আপনি লগ ইন করে এখানে আপনি কিন্তু রেকমেন্ডেশন লেটারটা ডাউনলোড করতে পারবেন। 2 নম্বর যেটা বলা হচ্ছে, উক্ত রেকমেন্ডেশন লেটার সুপারিশপত্র ডাউনলোড করে প্রিন্ট করতে হবে, ঠিক আছে। তো প্রিন্ট করার পরে অতঃপর রেকমেন্ডেশন, 3 নম্বর হচ্ছে অতঃপর রেকমেন্ডেশন লেটার সুপারিশপত্র শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্রের সত্যায়িত ফটোকপি, আপনার শিক্ষাগত যে যোগ্যতা আছে তার যোগ্যতার সকল সনদপত্রের সত্যায়িত ফটোকপি। তো একটা কথা মনে রাখবেন যে এই যে সত্যায়িত আপনাকে করতে হচ্ছে, আপনি কিন্তু NTRCতে যে কাগজপত্রগুলো জমা দিতে হবে এটাও কিন্তু সত্যায়িত করতে বলছে। আবার হচ্ছে যে আপনি যখন এই যে রেকমেন্ডেশন লেটার পাবেন, আপনি যখন মানে ওই যে মানে সুপারিশপত্র পাবেন তখন কিন্তু সেখানেও আপনাকে কিন্তু মানে সকল সনদপত্রের কিন্তু সত্যায়িত ফটোকপি আপনাকে জমা দিতে হবে। জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, শুধু তোলা এক কপি, পাসপোর্ট সাইজের যে সত্যায়িত মানে ছবি যেটা তুলবেন সেই ছবি কিন্তু সত্যায়িত লাগবে। তাই মোটামুটি আমি মনে করি যে 3-4 সেট আপনি যে কাগজগুলো, আপনার যে কাগজগুলো আছে ফটোকপি আছে, এগুলো আপনি হচ্ছে মানে প্রিন্ট দিয়ে নিয়ে এগুলো হচ্ছে সত্যায়িত করে রাখবেন। আপনার ছবি 3-4 কপি ছবি, আপনার হচ্ছে যে মানে প্রয়োজনীয় যে কাগজপত্রগুলো আছে, নাগরিকত্ব আছে, ভোটার আইডি কার্ড আছে, মানে যেগুলো প্রয়োজনীয়, ঠিক আছে, এগুলো। তারপর হচ্ছে আপনার NTRCA যে সার্টিফিকেটগুলো আছে আপনি পেয়েছেন, সেই সার্টিফিকেটের ফটোকপি, এগুলো 3-4 সেট সত্যায়িত করে রাখবেন, মানে ভবিষ্যতে আপনার এটা লাগবে, প্রয়োজন লাগবে, মানে একটা কাজ একবারে করলে আপনার হয়ে যাচ্ছে আর কি, ঠিক আছে। তো তারপর বলেছে যে সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি সংযুক্ত করে নিয়োগপত্র প্রাপ্তির জন্য সুপারিশ প্রাপ্ত প্রতিষ্ঠানের, আচ্ছা তারপর আমি যেটা বলছিলাম যে হ্যাঁ, সংযুক্ত করে নিয়োগপত্র প্রাপ্তির জন্য সুপারিশপ্রাপ্ত প্রতিষ্ঠানের প্রধান বরাবর আবেদন সংযুক্ত নমুনা অনুযায়ী করতে হবে, ঠিক আছে। মানে অর্থাৎ আপনি এখানে একটা কিভাবে আবেদন করবেন, এই আবেদনের একটা কপি, মানে আবেদন কিভাবে করতে হবে, মানে আপনাকে নিয়োগের জন্য আপনি সেখানে সম্মতি আছে, আপনি নিয়োগের জন্য প্রধান শিক্ষক বরাবর একটা নিয়োগপত্র মানে আপনাকে একটা আবেদন দিতে হবে, ঠিক আছে, সংযুক্ত নমুনা অনুযায়ী। তো এটা আমি পরবর্তীতে আপনার ভিডিওতে নমুনাটা নিয়ে আসবো ইনশাল্লাহ। এরপর 4 নম্বরে বলা হয়েছে, অতঃপর নির্দিষ্ট সময়সীমার মধ্যে প্রতিষ্ঠানের প্রধান নিয়োগপত্র প্রদান করবেন। অর্থাৎ একটা নির্দিষ্ট সময় দেওয়া হবে, সেটা মানে এক মাস হয়, বিশেষ করে এক মাস হয়। দেখা যায় যে হয়তো আপনার যে কোনো মাসের 25, 28 বা 20 তারিখে আপনার হচ্ছে চূড়ান্ত সুপারিশে দিয়ে দিল, সে পরবর্তী নিয়োগ আপনাকে হচ্ছে নিয়োগ পরবর্তী 2-1 দিন পর থেকে নিয়োগ করতে মানে জয়েন দিতে বলেছে। এইরকম এক মাসের মতো আপনার সময় থাকবে আর কি প্রতিষ্ঠানে জয়েন দেওয়ার জন্য, ঠিক আছে। অতঃপর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে নিয়োগপত্র প্রাপ্তির পর নিয়োগপত্রে উল্লেখিত সময়সীমার মধ্যে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে যোগদান করতে হবে। যেটা আমি বললাম যে হয়তো বা আপনাকে সচরাচর যেটা হয় সেটা হচ্ছে এক মাস সময় দেওয়া হয়, এই এক মাসের সময়ের মধ্যে আপনাকে প্রতিষ্ঠানে জয়েন করতে হয় আর কি। তো এরপর হচ্ছে প্রতিষ্ঠানে যোগদানপত্রের নমুনা সংযুক্ত করতে হবে। যোগদানপত্রের যে নমুনা আছে, যোগদানপত্র যেটা আছে, এটা আপনাকে সংযুক্ত করতে হবে। আচ্ছা, এরপর কি করতে হবে, আপনার যোগদান করার পর প্রতিষ্ঠান প্রদানের ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার EIEMIS, school এবং কলেজের জন্য EMIS, ঠিক আছে, এমএস। আর যদি আপনার মাদ্রাসা হয় তাহলে এটা মেমএস হবে, এমএস না, MEMIS, ঠিক আছে। এই যে অনলাইন আছে, সেই অনলাইনের মধ্যে সেখানে আপনার এমপিওর জন্য অপশন রয়েছে, এই অপশনে গিয়ে আপনাকে সেখানে এমপিওর জন্য আবেদন করতে হবে। সেটা হয়তো বা ওই প্রতিষ্ঠান থেকে যদি আবেদন করে এই প্রতিষ্ঠানটা করে নিতে পারেন, যদি সেখান থেকে না হয় তাহলে আপনাকে বাইরের কোনো প্রতিষ্ঠান থেকে আপনাকে এই এমপিও ভুক্তর জন্য আবেদন করতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকের আপডেট আর কি। মোটামুটি আপনার যখন চূড়ান্ত সুপারিশ হবে, এছাড়াও আরও কিছু বিভিন্ন করণীয় আছে যেগুলো আপনারা ধাপে ধাপে বুঝতে পারবেন। অনেকে হয়তো কোনো মানে কিছু প্রবলেম ফেস করতে পারেন। এখানে হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠান, আমি সেটা বললাম না, যা হোক আসলে বিভিন্ন সমস্যার সামনে তো হয়তো বা হইতেও পারে আর কি, ঠিক আছে? তো সম্মানিত ভিউয়ার্স, আমি মনে করি যে আমার ভিডিওটা ভালো লাগবে ইনশাল্লাহ। এটা হচ্ছে মানে সংগৃহীত তথ্য, এটা আমার লেখা না, তো আমি মনে করি যেটা আপনাদের উপকারে আসবে তাই এটা আমি দিলাম আর কি। তো সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আর <clears throat> সকলের জন্য আমার শুভকামনা থাকবে এবং সকলে আমার জন্য দোয়া করবেন। আমি মনে করি যেন আপনার কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানে কোনো বাধা বিপত্তি বা কোনো ঝামেলা সমস্যা ছাড়াই যেন আপনাদের প্রতিষ্ঠানে নিয়োগ হয়, চূড়ান্ত নিয়োগটা হয়ে যায়, সকলের যেন চূড়ান্ত নিয়োগটা পায়, আর যেন আপনার প্রতিষ্ঠানে যেন আমি মনে করি যেন আপনার হচ্ছে এখানে প্রতিষ্ঠানে যেন আপনার হচ্ছে এমপিওটা খুব দ্রুত হয়ে যায়। বিশেষ করে এমপিও কিন্তু মাদ্রাসার ক্ষেত্রে হয় হচ্ছে যে আপনার এমপিওর ক্ষেত্রে কিন্তু আপনার এই যে চূড়ান্ত মানে ওই যে এমপিও যেটা, এটা কিন্তু মাদ্রাসার ক্ষেত্রে হয় প্রত্যেক মাসে 5 তারিখের মধ্যে, ঠিক আছে? এটা হচ্ছে মাদ্রাসার জন্য। আর স্কুল এবং কলেজের জন্য কিন্তু এটা প্রতি মাসে আপনার এমপিও হয় না, এটা হচ্ছে শুধুমাত্র বেজোড় মাসে হয়, অর্থাৎ আপনার জানুয়ারিতে হবে, ঠিক আছে, ফেব্রুয়ারিতে হবে না, মার্চে হবে, এইভাবে। অর্থাৎ আপনার এটা হচ্ছে মানে প্রত্যেক সরি, এটা জানুয়ারি নাকি কোন মাস আমার আসলে এটা মানে সঠিক মনে হচ্ছে না, তো আসলে এটা পরবর্তীতে জেনে নিতে পারবেন আপনারা, সমস্যা নাই। কিন্তু হচ্ছে যে আপনার প্রত্যেক বেজোড় মাসে হচ্ছে স্কুল কলেজের জন্য এমপি হবে, মাদ্রাসার জন্য প্রত্যেক জোড় মাসে এমপি হবে। তো এখানে আমি মনে করি যারা NTRCA এর মাধ্যমে চূড়ান্ত নিয়োগ পেয়েছেন তারা আপনাদের মনোবল শক্ত রাখবেন, ঠিক আছে? কোনো প্রতিষ্ঠানে কোনো লেনদেনের ব্যাপারে বা যে কোনো ব্যাপারে আপনারা একটু মানে শক্তভাবে থাকবেন, শক্ত আপনার অবস্থানটা যেন শক্ত হয়। কেননা এখানে বিভিন্নভাবে আছেন, সবাই না, দুই একজন প্রতিষ্ঠান প্রধান আছেন বা কমিটি বলেন বা যা এরকম থাকতে পারে আর কি, ঠিক আছে? তো সেক্ষেত্রে তারা হয়তো বা আপনার কাছে অবৈধভাবে আর্থিক কোনো কিছুর চাহিদা দিতে পারে। তো সেক্ষেত্রে আমি মনে করি যে আপনারা এটা থেকে সবসময় মানে শক্ত অবস্থানে থাকবেন ইনশাল্লাহ। তো সকলের জন্য শুভকামনা। পরবর্তীতে কোনো তথ্য নিয়ে আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু।